তো পুজো টুজো দিয়ে চলে এসেছি অনেকক্ষণ আগেই, আর অনেকক্ষণ পরে আবার এলাম। আর এই যে ছেলেটাকে দেখেছো, আমাদের বাড়িতে এখন তিন দিন নিরামিষ খাওয়াবে এই ছেলেটার জন্য, কারণ এই ছেলেটার মুখে হাম হয়েছে। দাঁড়া দেখা, এই দেখো দেখতে পাচ্ছ, ছোটো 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 ছোটো, এই পুরো মুখে ভর্তি হয়ে গেছে। হ্যাঁ দু ভাই এখন মারপিট হচ্ছে, জামা প্যান্ট করে পরে গেল। কাচাকুচি করেছি সেগুলো এখন পরাচ্ছি বসে বসে, কাচার থেকে পরানো বেশি ঝামেলা। আজকে দেখলাম ভালো রোদটা পড়েছে, কালকে ভীষণ বৃষ্টি হয়েছিল সারাদিন ধরে, যেই রোদ পড়েছে অমনি সঙ্গে সঙ্গে সব নামিয়ে দিয়েছি। না বাবা, এই সব পরানো হয়ে গেল, বিছানার চাদরও পরিষ্কার কেচে দিয়েছিলাম, পরানো হয়ে গেছে ব্যাস। আর আমি এগুলো যত পর পাল্টে যাচ্ছি, সোনুর বাবা বলছে কিছুতেই পাল্টাতে হবে না, বলছে এই ছেঁড়াগুলোই পাতা থাকবে, আর আমার আর ভালো লাগে না এগুলো। বলছে ছেঁড়াতে শুয়ে বেশি মজা, ওই জন্য ওইগুলোই পরে আছে আমার, নতুন আর কিছু বার করতে হচ্ছে না, কিন্তু আমার ভালো লাগছে না দেখতে। চল সোনুকে চান করে দিলাম, সাবান টাবান মাখিয়ে ভালো করে, প্রচণ্ড গায়ে ময়লা হয়েছিল, প্রায় বার করলে প্রায় এক কিলো কি দু কিলো ওজন হবে এরকম, তাই জন্য ওকে ভালো করে সাবান দিয়ে চান করিয়ে দিয়ে এখন বসে আছি। কাজও আছে, নেই জামাটা পরে তাকে দিয়েছি রাজার পাট, সোনুকে দিয়েছি। দেখ কেমন দেখ, ওর কোনো মানে আছে? আমার সঙ্গে আমার মেয়েটা মিলে যাচ্ছে। লেগেছে নাকি হাতে? হ্যাঁ এখানে থেকে দেখো পুরো আলমারিতে সোনু জামা, এই নতুন প্যান্ট, প্যান্টের মধ্যে পুরো পেনের দাগ করে কি অবস্থা করেছে, কিছুতেই যাবে না, বাজে প্যান্ট। এগুলো কি জানি কটনের সঙ্গে পুরো উস্তাদ হয়ে যাবে। একটা গুছাবো আর একটা বেরিয়ে যাচ্ছে ওটার সঙ্গে। কি হলো হাসি আসছে সোনু পাশে বসে। আর সমস্ত নাইটিগুলো কাছে মানে বন্ধ বন্ধ করে দিয়েছিস, আমি বেকার বকে যাচ্ছি দেখি। এই দেখ বই নিতে গিয়ে জামাগুলো দেখ, ওই দেখো ওই দেখো পড়তে যাবে বলে রেডি হয়ে গেছে এখন। আমারও কিছু কাজকর্ম আছে, সেগুলো করবো আমি। দেখো কী অবস্থা, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে আজকে থেকে। কাল থেকে নিরামিষ চলছে আমাদের, আজকেও নিরামিষ। কি ঢোকানো আছে এর মধ্যে? বাবা, কতদিন কাটিস নি এটা? লাইট অফ করে দিবি। হ্যাঁ ঠিক আছে, আগে মানুষ চিন্তা করছে। টাটা, লাইট অফ করে দিবি। বসে বসে যেন ঘুম পেয়ে যাচ্ছে। আজকে রান্না হয়েছে মুগের ডাল, আলু ভাজা, চিচিঙে ভাজা, আর হয়েছে চিচিঙে দিয়ে আলু দিয়ে কচু দিয়ে কাঁঠাল দানা দিয়ে একটা তরকারি, বড়া দিয়ে। চলো পরে দেখাবো আর কি হয় না হয়। রান্না সব কমপ্লিট, গ্যাস ট্যাস পরিষ্কার হয়ে গেছে না তো। এতে কাঠটা বেরিয়ে গেছে। তো এখন সন্ধ্যাবেলা, সে তখন থেকে এখন একদম সন্ধ্যাবেলায় চলে এলাম। আর সন্ধ্যাবেলায় যেমন রুটিন প্রত্যেক দিনের মতন, ছনু এই যে পড়তে বসেছে, আমি ধরবো ওকে, পড়াগুলো ধরে নেবো। আর এখনও পড়তে যাবে, তারপরে পড়াগুলো দিয়ে কিছু কি হচ্ছেটা কি, ও আম্মা রুটি করেছে, রুটি টুটি খেয়ে তারপরে যাবে পড়তে। কি খাবি তাহলে? রুটি খাবি না তো? চড়াবো গালে। দেখো সন্ধ্যাবেলায় খাওয়া হবে এখন মুড়ি, চানাচুর, কাঁচা ছোলা, বাদাম, ঠিক আছে, মাখা হয়েছে মুড়িটা। এখন চলে যাচ্ছে পড়তে, আর এখন আমরা খাচ্ছি মুড়ি। টিভিতে খবর চলছে। তো বাড়িতে মুড়ি টুড়ি খেয়ে দেখতেই পাচ্ছে বেরিয়ে পড়েছি রাস্তার মধ্যে, একটুখানি হাঁটাহাঁটি করি, করে দুজনে মিলেই বেরিয়েছি। ছনু যেহেতু চলে গেছে পড়তে, তাই আমরাই বেরোলাম। চলো যাই একটু। বাড়িতে যখন ছিলাম তখন অতটা ঘাম হয়নি, এখন হাঁটছি আরও ঘাম পড়ছে ঝরঝর করে। সেটা বেশি উঁচুতে চলো, সুন্দর লাগছে দেখো।